গরম ভাতের সাথে এই আড় মাছের কালিয়া পরিবেশন করুন। হ্যালো ফ্রেন্ডস, mother cook চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আড় মাছের কালিয়া। আমরা তো রুই মাছ, কাতলা মাছের কালিয়া বানিয়ে থাকি, তবে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আড় মাছের কালিয়া। এই রেসিপিটি একবার বানিয়ে দেখুন, এটি খেতে অসাধারণ লাগে। তো আমি এখানে বড় সাইজের 4 পিস আড় মাছ নিয়ে নিয়েছি। আড় মাছটাকে আমি একটু লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এবার এখানে দিয়ে দেব এক টুকরো লেবুর রস আর দিয়ে দেব 1 চামচ মতো সর্ষের তেল। লেবুর রস আর সর্ষের তেলটা দিয়ে ভালো করে আরেকবার মাখিয়ে নেব। সর্ষের তেলটা দিলে মাছটা কিন্তু কড়াইতে দিলে ফাটবে না। তেল আর লেবুর রসটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিলাম। এবার 5 মিনিট মাছটাকে রেস্টে রেখে দেবো। আর এই আড় মাছের কালিয়া বানাবার জন্য এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি দুটো টমেটো, টমেটোটাকে আমি পিউরি করে রেখেছি। এখানে নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ টক দই, টক দইটাকে ফেটিয়ে রেখেছি। আর এখানে নিয়ে নিয়েছি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। এবার এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নেব 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর 1 চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে এখানে অল্প করে আমি একটু জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে একটু জলে ভিজিয়ে রাখবো। মশলাটাকেও জলে ভিজিয়ে নিলাম। এবার রান্নাটা শুরু করব। এবার গ্যাসে একটা কড়াই চাপিয়ে দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা লো করে আস্তে করে মাছগুলো দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে মাছগুলোকে একটু হালকা করে ভেজে নেব। একবার উল্টে দিলাম। আর মাছটা হালকা করে ভেজে নিলাম। এবার মাছটাকে উঠিয়ে নেব। আর মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যাবে, সেই জন্য হাই ফ্লেমে রেখে মাছগুলোকে হালকা করে ভেজে নিলাম। এখানে আবার 2 পিস মাছ দিয়ে দেবো। আবার হাই ফ্লেমে রেখে এই মাছ 2 পিসও ভালো করে ভেজে নেব। এই 2 পিস মাছও হালকা করে ভেজে নিলাম। এবার এই মাছগুলোও উঠিয়ে নেব।
4 পিস মাছকে আমি হালকা করে ভেজে নিলাম। তেল এখানে অনেকটাই আছে, সেই জন্য আর তেল দেব না। এবার এখানে দিয়ে দেবো কিছু ফোড়ন। এখানে ফোড়নের জন্য নিয়ে নিয়েছি একটা তেজপাতা দু টুকরো করে নিয়েছি, হাফ চামচ গোটা জিরে, দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি আর দু টুকরো দারচিনি। এই ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। তো ফোড়নটা খুব সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত ভেজে নিলাম। এবার এখানে কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নিলাম। এখানে যে ছোটো চামচের 1 চামচ রসুন বাটা নিয়েছি দিয়ে দিলাম, আর ছোটো চামচের 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে আদা রসুন বাটাটাকে একটু ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে তেলের মধ্যে পেঁয়াজের সাথে হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাকে একটু ভেজে নেব। তেলের মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিলে কালারটা দারুণ আসে। এবার এখানে দিয়ে দেবো গুঁড়ো মশলার পেস্টটা। ধনে জিরে শুকনো লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। 2-3 মিনিট ভালো করে কষিয়ে নিলাম। এবার এখানে যে টমেটোটা বেটে রেখেছি এই টমেটো বাটাটা দিয়ে দিলাম। টমেটো বাটাটা দিয়েও ভালো করে কষিয়ে নেব। টমেটো বাটাটা দিয়ে দেখুন তেল বেরোনো পর্যন্ত ভালো করে কষিয়ে নিলাম। এবার এখানে একটু মিক্সির বাটি ধোয়া জল দিয়ে দিলাম। এখানে জলটা দিলাম এই কারণে যে এখানে যে টক দই 2 চামচ ফেটিয়ে রেখেছি সেই ফেটানোর টক দই 2 টেবিল চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে আবার পুরো মশলাটা ভালো করে কষিয়ে নেব তেল বেরোনো পর্যন্ত। ঢেকে নিয়ে ভালো করে কষিয়ে নেব। ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম। এবার ঢাকাটা খুলে দেখে নেব কত সুন্দর কষানো হয়ে গেছে, উপরে তেল ভেসে উঠেছে। এবার একটু নেড়ে ভালো করে মিশিয়ে নেব। মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার এখানে আমি বাটি ধোয়া জল কিছুটা দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুটা পরিমাণ মতন গ্রেভির জন্য জল দিয়ে দিলাম। জল দিয়ে গ্রেভিটা ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। এবার গ্রেভিটা ভালো করে ফুটিয়ে নেব। গ্রেভিটা ভালো করে ফুটিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো করে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে এখানে দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো স্বাদ মতো অল্প একটু চিনি। যেহেতু টমেটো টক দই দিয়েছি সেই জন্য স্বাদটা ব্যালেন্স করার জন্য হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে কড়াইটা ধরে আমি একটু ঝাঁকিয়ে নেব, কেন কি আর মাছ খুব বেশি নাড়া যাবে না, নরম মাছ হালকা করে নেড়ে নিয়ে এবার ঢেকে দেব। ঢেকে নিয়ে একটু ফুটিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মাছগুলো সেদ্ধ হচ্ছে। 5-7 মিনিট ভালো করে ফুটিয়ে নিলাম। এবার ঢাকাটা খুলে দেখে নেব। দেখুন বন্ধুরা, কি দারুণ হয়েছে দেখতে, আড় মাছের কালিয়া তৈরি হয়ে গেল। এই আড় মাছের কালিয়া রেসিপিটি ভালো লাগলে mothercook চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার আমি এখানে দিয়ে দেবো 1/4 চামচ মতো গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো 1/4 চামচ মতন ঘি। ঘি আর গরম মশলাটা দিয়ে আমি কড়াইটা ঝাঁকিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে 2 মিনিট মতো ঢেকে দিলাম, যাতে গরম মশলার ঘিয়ের গন্ধটা ভালোভাবে মিশে যায়। ঢাকাটা খুলে দেখে নেব কি দারুণ হয়েছে। একবার এইভাবে বানিয়ে ফেলুন আড় মাছের কালিয়া। তো চলুন এবার গরম গরম পরিবেশন করে নেব। এইভাবে একবার আড় মাছের কালিয়া বানিয়ে দেখুন, এটি খেতে দুর্দান্ত স্বাদের হয়। এটি গরম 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 ভাতের সাথে দারুণ লাগে।